এটা আসলে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে আপনারা জানেন সারা বাংলাদেশেই বিভিন্ন ধরনের প্রোগ্রাম নেওয়া হয়েছে এবং তারই ধারাবাহিকতায় উপজেলা প্রশাসন শ্রীমঙ্গল এবং শ্রীমঙ্গল পৌরসভা থেকেও আমরা একাধিক প্রোগ্রাম বা কর্মসূচি গ্রহণ করেছি। আমরা বিভিন্ন স্কুলে বিভিন্ন অনুষ্ঠান, খেলাধুলা সহ বিতর্ক প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ আমরা ইভেন খাল পরিষ্কারকরণ এবং নালা উদ্ধার এই ধরনের প্রোগ্রাম আমরা নিয়েছি। এর সাথে সামঞ্জস্য রেখে আমরা আজকে যেহেতু তারুণ্যের উৎসব এবং তরুণরা সবসময় উদ্দোলিত, উজ্জীবিত এবং তাদেরকে আর একটু উজ্জীবিত করতে আমরা এই বসন্ত বরণ প্রোগ্রামের আয়োজন করেছি। এটা শ্রীমঙ্গল পৌরসভা এবং উপজেলা প্রশাসন শ্রীমঙ্গলের যৌথ উদ্যোগে হয়েছে এবং এখানে ভলান্টিয়ারি অনেকেই, সংবাদকর্মী থেকে শুরু করে অনেকজন মানুষ, ছাত্রছাত্রী এবং বিভিন্ন জনতাও আমাদেরকে, নার্সারির মানুষগুলাও ভলান্টারিলি আমাদেরকে সহযোগিতা করেছে। আমরা এই মাঠকে সকলের সহযোগিতায় সুসজ্জিত করে সকলের ওই একটু ফটো ফটো সেশনের ব্যবস্থা রেখেছি এবং কালচারাল প্রোগ্রামও রাখছি। পাশাপাশি কয়েকটা স্টলও বসছে যারা একটু পিঠা এবং ফুচকা, চটপটির মতো খাবার পরিবেশন করবে। এবং আমরা আশা করছি নগরের মানুষ তার নাগরিক জীবনের যে একটা একঘেয়েমি আছে তা থেকে বের হয়ে এখানে এসে এটা বিকেল অন্তত উপভোগ করতে পারবে।